আসসালামু আলাইকুম। গ্রাম অঞ্চল চলতেছে এখন ধানের মৌসুম। কি ধান?
হাইব্রিড।
আপনার দেশের বাড়ি কই?
রংপুর, লালমনিরহাট।
রংপুর, লালমনিরহাট।
লালমনিরহাট।
সবাই কি রংপুর? আপনার লালমনিরহাট।
রংপুর।
এ তোমার সেম বুরুঙ্গাবাড়ি।
আমার ভুরুঙ্গামারি। হুম,
আচ্ছা, তোমাদের দিকে এখন চাষ নাই ধানের?
আছে আছে।
ওইদিকেও আছে না,
এই তো এলম পাকেনি, বিশ পঁচিশ দিন করে ধান কাটছি।
তাই এখনো পাকে নাই। এই যে আমাদের নতুন ধানের, নতুন ফসলের নতুন ধান। আমাদের সাথে আছে তাজু ম্যানেজার, খুবই ব্যস্ত মানুষ, বেচারা এত কষ্ট করে, আমার মতো ফ্যাট এটা কমে না, বুঝলেন? অনেক কষ্ট করে, তার ফ্যাট কমে না। এই যে নতুন ধানের মৌসুম, এটা শুধু গ্রাম অঞ্চলে দেখা যায়। তো যারা যারা গ্রামকে ভালোবাসেন না তারা এটা মিস করতেছেন। গ্রাম যে কি জিনিস, যে যাই করবেন আগে গ্রামে কিছু করবেন, যাতে গ্রামে আসতে পারেন, গ্রামের সাথে যাদের সম্পর্ক আছে তারাই বেটার। কারণ হলো এই যে গ্রামে যত রোদ পড়ুক কিন্তু আমরা গাছের ছায়া আছি নিচে, এবং এই গাছের ছায়ায় যে ঠান্ডাটা পাই এটা কিন্তু এসিতে পাওয়া যায় না। হ্যাঁ, কারণ হলো এখানে তাপমাত্রা যদিও আটত্রিশ সাতত্রিশ হয়, ওরকম ভাব হয় না যে এত গরম, কিন্তু ঢাকাতে যে গরম, বিল্ডিংয়ের যেই অবস্থা, মানে করুণ অবস্থা। হ্যাঁ, তারপরে আপনার বাড়ি কই?
ওই লালমনিরহাট।
লালমনিরহাট। ওই আপনি তো বলছেন। হ্যাঁ, কয়টার দিকে নামছেন?
আমি তো সাড়ে ছটার দিকে।
হ্যাঁ, কতটুকু কাটছেন ধান?
আর ছয়জনে ষাট শতক হবে।
ষাট শতক, মাশাআল্লাহ। আজকে নিয়ে আসতে পারবেন?
হ্যাঁ।
যাক, রোদে তো ঠান্ডা মাথায় কাজ করবেন রিল্যাক্সে। এখন কথা হলো যে, তো রাত্রে কিন্তু সন্ধ্যার পরে কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে অনেক ঠান্ডা পড়ে, কিন্তু ঢাকাতে রাত্রে বিল্ডিংয়ের ভাবগুলো বাইর হয়, এই জন্য গরমটা কমে না। তো এটা হলো আমাদের শাহরাস্তি থানার চাঁদপুর জেলার রাগি গ্রাম, দুই নং ওয়ার্ড। তো সবাই ভালো থাকবেন, গ্রামের সাথে সম্পর্ক রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন ইনশাআল্লাহ। এই যে মাঠ, মাঠে ধান আসতেছে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে মাঠ কাটা হইতেছে ধান। হুম, সুন্দর পরিবেশ। আমার মোবাইলে যতটুকু জুম চেষ্টা করার আনার জন্য কাছে ততটুকু আনলাম।